অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের 2025 সালের সকল পাঠ্যপুস্তক একসাথে 2 সেকেন্ডের মধ্যে তাদের নিজ নিজ মোবাইলে কিভাবে ডাউনলোড করবে সে প্রক্রিয়াটি নিয়ে। তো আমরা স্ক্রিনে অষ্টম শ্রেণীর 2025 সালের সাহিত্য কণিকা বইটি দেখতে পাচ্ছি, অর্থাৎ বাংলা প্রথম বইটি। তো এখানে তোমরা খুব সুন্দরভাবে বইয়ের পাতাগুলো পরিবর্তন করে বইটি দেখতে পারবে। তো তোমাদের মোট বই রয়েছে 22টি। তো 22টি বই কি কি আমরা দেখি। তো এখানে তোমাদের 1 নম্বর বইটি হলো সাহিত্য কণিকা, তারপর আনন্দ পাঠ, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, English for today, English grammar, গণিত, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সহজ আরবি পাঠ, সংস্কৃত, পালি, সঙ্গীত, এ 22টি বই। তো এবার আসো এই 22টি বই অর্থাৎ সবগুলো বই 2 সেকেন্ডের মধ্যে তোমাদের নিজেদের মোবাইলে কীভাবে ডাউনলোড করে ফেলবে। তো এবারে তোমাদের সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে সে প্রক্রিয়াটি দেখাই। তো শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখন তোমাদের যা করতে হবে সেটা হলো, তোমরা এখন বর্তমানে যে ভিডিওটি দেখছো ওই ভিডিওটির এখানে মোর লেখা একটা অপশান দেখবে। তো তোমাদের কাছে হলো মোর লেখা অপশানে ক্লিক করা। তো মোর লেখা অপশানে ক্লিক করার পর তোমরা এখানে একটু স্ক্রল করে এখানে দেখতে পাবে class 8 all book 2025 এবং class 7 all book 2025 এবং class 6 all book 2025। তো আমরা এখন যেহেতু ক্লাস 8-এর সব বই ডাউনলোড করব, তো আমরা এখানে উপরের লিঙ্কটাতে ক্লিক করব। আর কেউ যদি ক্লাস 6 এবং ক্লাস 7-এর বই ডাউনলোড করতে চাও তাহলে তার পাশের লিঙ্কগুলোতে ক্লিক করলে হবে। তো আমরা এখন ক্লিক করব class 8 all book 2025 ওই লিঙ্কটাতে। তো লিঙ্কটাতে ক্লিক করার পর 1-2 সেকেন্ড লোড নিয়ে সরাসরি নিয়ে আসবে এই স্ক্রিনে। তো আমরা এখানে একটি অ্যাপস দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইনস্টল। তো আমাদের কাজ হলো ইনস্টল বাটনটিতে ক্লিক করা। তো ইনস্টল বাটনটিতে ক্লিক করলে 1-2 সেকেন্ড, অর্থাৎ তোমাদের নেটওয়ার্কের উপর ভিত্তি করে 1-2 সেকেন্ডের মধ্যে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পর পরই তোমরা এখানে ওপেন দিতে পারবে, অর্থাৎ তোমাদের এই অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে এবং তোমরা 2 সেকেন্ডের মধ্যে তোমাদের সব বই একসাথে পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।